তো ভগবানের সবচাইতে, ভগবান তার ভক্তদেরকে অনেক কিছু, ভক্তকে কেন, এখানে যেমন বলা হচ্ছে ভগবান যে কাউকে যে কিছু দিতে পারে, এমনকি জাগতিক বাসনা পূর্ণ করতে পারে। তো জাগতিক ব্যক্তিদের, জড় বিষয় লোকদের বাসনা যে কৃষ্ণ পূরণ করে, তাহলে ভগবান তার ভক্তের বাসনা পূর্ণ করবেন না? অবশ্যই করবেন। ভগবানের কাছে ভ্যারাইটিস, ভগবানের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন স্তরের উপহার রয়েছে। কৃষ্ণ আপনাকে সব কিছু দিতে পারেন, কিন্তু কৃষ্ণ যা কিছু আমাদের দিতে পারেন, যত মূল্যবান বস্তু আমাদের দিতে পারেন, তার মধ্যে সবচাইতে মূল্যবান বস্তু কি? কি? কৃষ্ণ যত মূল্যবান বস্তু আমাদের দিতে পারেন, তার মধ্যে সবচাইতে মূল্যবান বস্তু কি? কৃষ্ণ প্রেম। আচ্ছা, আর কিছু? যে কৃষ্ণ কথাও বলেছেন যে যদি আমাকেও শুদ্ধ ভক্ত হয় তাহলে আমি তার কাছে নিজেকে বিক্রি করে দিই, অর্থাৎ কৃষ্ণের প্রেম ভক্তির মাধ্যমে নিজেকেই দিয়ে দেন। তো যিনি সমস্ত বাসনা পূর্ণ করতে পারেন, যার সমস্ত বাসনা পূর্তি করানোর পূর্তি করার ক্ষমতা রয়েছে, তাকে যদি পাওয়া যায় তাহলে কি হবে? সব বাসনা আপনার স্বাভাবিকভাবে পূর্ণ হয়ে যাবে। তাই কৃষ্ণ যত কিছু দিতে পারেন তার মধ্যে সবচেয়ে বড়, সবচাইতে মূল্যবান, অমূল্য রত্ন যা দিতে পারেন কৃষ্ণ নিজেকেই দিয়ে দিতে পারেন। তো আমরা কৃষ্ণের কাছে এসে কিছু চাইছি, কৃষ্ণের কাছ থেকে চাইছি, এটা হলো প্রাথমিক স্তর। এরপর ধীরে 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 যখন চিৎকার করছি, প্রার্থনার জোর বাড়াচ্ছি, কৃষ্ণ দিচ্ছেন না। কেন? কৃষ্ণ আমাকে ইঙ্গিত দিয়ে দিচ্ছেন, তুমি এই সমস্ত ছেড়ে এবার আমাকে চাওয়া শুরু করো। যেমন চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে, আমি বিজ্ঞ, জীব অজ্ঞ, এই মূর্খে বিষয় কেন দেব, স্বচরণামৃত দিয়া বিষয় ভুলাইব। সে জানে না তার কি দরকার। তাই প্রথমে আমরা হয়তোবা জড়বাসনা নিয়ে আসতে পারি, এটা প্রাথমিক স্তর। এর পরের স্তর হচ্ছে এটা বন্ধ করে দিয়ে এবার কৃষ্ণকে চাওয়া, কৃষ্ণকে প্রার্থনা করা, কৃষ্ণ আমি তোমাকে চাই, যেটি প্রহ্লাদ মহারাজ করেছেন। প্রহ্লাদ মহারাজ বলছেন, আমি আমার বাবার মতো প্রহ্লাদ হিরণ্যকশিপু যা পেয়েছেন আপাত দৃষ্টিতে কার থেকে পেয়েছে, কার কাছে বর পেয়েছে? ব্রহ্মা। কিন্তু চরম অনুমোদন কার? কৃষ্ণের। তাহলে হিরণ্যকশিপু পেয়েছে কার কাছ থেকে? কৃষ্ণের কাছ থেকে। কিন্তু প্রহ্লাদ মহারাজ দেখেছেন যে এমনকি কৃষ্ণের কাছ থেকে পেলেও তা আমাকে সুখী করবে না। তাই কৃষ্ণ সামনে দাঁড়ানো, তবু তিনি কৃষ্ণের কাছ থেকে কিছু চাইছেন না, উনি কৃষ্ণকেই চাইছেন যে দয়া করে আপনি আমার হন, আপনার দাস্যযোগে আমি কিভাবে যুক্ত হব সে শিক্ষা আমায় দেন। তাই এইটা হচ্ছে উন্নততর ভক্তের লক্ষণ। যারা বুদ্ধিমান ভক্ত তারা কৃষ্ণের কাছে কিছু চান না, তারা কৃষ্ণের কাছে কৃষ্ণকেই চান। কৃষ্ণের কাছে কিছু নয়, কৃষ্ণের কাছে কৃষ্ণকেই চাওয়া, এইটা হচ্ছে আমাদের শুদ্ধ বাসনা।